উত্তরবঙ্গে প্রাইভেট ইনিশিয়েটিভে কোনো ইউনিভার্সিটি হয়নি এতদিন। আমাদের বেঙ্গলে 11টা প্রাইভেট ইউনিভার্সিটি হয়েছে এবং এটা নিয়ে 12টা হলো এবং নর্থ বেঙ্গলে this is the first private university in North Bengal এবং এটা আমার জন্য খুব ভালো লাগছে because of north বেঙ্গলে টেকনো ইন্ডিয়া গ্রুপের 12টা ক্যাম্পাস রয়েছে, সেখানে ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে, পলিটেকনিক্স রয়েছে, ম্যানেজমেন্ট কলেজ রয়েছে, সেখানে অনেক স্কুলস রয়েছে, হোটেল ম্যানেজমেন্টের প্রোগ্রাম রয়েছে, কিন্তু ইউনিভার্সিটি ছিল না। যার জন্যে আমি এটা অ্যাপ্লাই করেছিলাম ফর ইউনিভার্সিটি ইন শিলিগুড়ি এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে অ্যাপ্রুভ করেছেন এবং উনি বলেছেন যে স্কিল অ্যান্ড নলেজ ইউনিভার্সিটির সঙ্গে ফ্যাশনটাকেও অ্যাড করতে। আমি তার জন্য সঙ্গে সঙ্গে ফ্যাশনটা অ্যাড করেছি এবং এই ফ্যাশন ইউনিভার্সিটি হওয়ার ফলে কী হলো, this would be the first fashion university in our state, not only in our state, in India এবং আমাদের ভারতবর্ষে কোনো ফ্যাশন ইউনিভার্সিটি নেই। This is the first private university fashion India. অনেক ফ্যাশনের উপর অনেক কলেজ আছে, অনেক ইনস্টিটিউশনস আছে এবং এটা ফার্স্ট ফ্যাশন ইউনিভার্সিটি হবে। এবং স্কিল ইউনিভার্সিটি এবং ফ্যাশন ইউনিভার্সিটি থাকার ফলে কি হবে, স্কিল ইউনিভার্সিটিতে স্টুডেন্টরা বিভিন্ন সেগমেন্টে স্কিলের ওপরে post graduate program, under graduate program, diploma program, certificate program করে তারা বিভিন্ন অর্গানাইজেশনে জব পাবে এবং আমরা চেষ্টা করব এই স্কিলিং এবং রিস্কিলিং করতে, অর্থাৎ স্টুডেন্টরা যেমন হাতে কলমে তারা যাতে শিখতে পারে এবং তাদের নর্মাল প্রোগ্রামের সঙ্গে সঙ্গে তারা যাতে ইন হ্যান্ড অন মানে হ্যান্ডস অন ট্রেনিংটা তারা পেতে পারে এবং তাদের ইন্ডাস্ট্রি ইনস্টিটিউট যে কানেকশান যেটাকে বলে, অ্যাকচুয়ালি একটা ছেলে মেয়ে পাশ করার পরে সঙ্গে সঙ্গে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ইন্টার্নশিপ করা, তাদের জন্য জব অপরচুনিটি ক্রিয়েট করা, আমরা এটা করতে পারবো। আমি আশা রাখি প্রায় 10,000 ছাত্রছাত্রী প্রতি বছর এই ইউনিভার্সিটি থেকে পাশ করে সারা পৃথিবীতে বিভিন্ন স্কিলিংয়ের উপরে, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে, বিভিন্ন সেগমেন্টে তারা জব পেতে পারবে বলে আশা করি। এটা আমি চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব এবং 2025-এ, কারণ infrastructure is ready, completely infrastructure is ready, just শুরু করা এবং এই শুরুটা আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা করতে পারবো। মুখ্যমন্ত্রী খুব খুশি হয়েছেন এটাতে এবং উনি আমাকে বলেছেন যে এটা খুব ভালো করে করতে হবে। আমি বলেছি ডেফিনেটলি এটা নর্থ বেঙ্গলে আমার প্রত্যেকটা ক্যাম্পাস এবং নর্থ বেঙ্গলে শুধু নয়, অল ওভার বেঙ্গল টেকনো ইন্ডিয়া গ্রুপের আন্ডারে যত ক্যাম্পাস আছে এবং all over India 102 campuses সবগুলোই ভালোভাবে চলে এবং এটা নর্থ বেঙ্গলে 8টা ক্যাম্পাস, সরি 12টা ক্যাম্পাস, সবগুলো ডিস্ট্রিক্ট মিলিয়ে এবং তারা প্রত্যেকটা জায়গাতে খুব ভালোভাবে এটা চলছে। সুতরাং এই ইউনিভার্সিটিও আমি one of the best university, one of the finest university of our state হবে এটা আমি বলতে পারি।